নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি রিঠা মাছ, আর এটা কিন্তু পদ্মার রিঠা মাছ। চলুন আমি একটুখানি মাছটাকে দেখেছি। এই যে দেখুন, এটা কিন্তু পদ্মার রিঠা মাছ, আর এটা কিন্তু 3.5 কিলো ওজন ছিল। এখান থেকে কিছুটা অংশ নেওয়া হয়েছিল, সেইটাই আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। ভীষণ সুস্বাদু হয় খেতে, যে কোনো মাছ মাংসের থেকে কিন্তু অসম্ভব ভালো হয় এটা। একবার হলেও আপনারা যারা রিঠে মাছ এখনও খাননি তারা অবশ্যই একবার হলেও রিঠা মাছটা খেয়ে দেখবেন। এই যে দেখুন, ওই 3.5 কিলো ওজনের রিঠা মাছের এটা কিন্তু কিছুটা অংশ নেওয়া হয়েছে। তো এখানে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো, আর নুন হলুদ দিয়ে কিন্তু আর এই যে সাথে একটু তেল দিলাম। এই মাছটা ভীষণ অয়েলি হয়, আর ভাজার সময় কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটকে যায়। তো তেলটা দিলে একটুখানি কম ছিটকায়, তাই ভালো করে এবার মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। এবার এর জন্য আমি নিয়ে একটা বড় টমেটো, দুটো পেঁয়াজ, এখানে নিয়েছি এক চামচ মানে নিয়েছি এখানে জিরে, হাফ চামচ ধনে, আর নিয়েছি বেশ কিছুটা গোলমরিচ। এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা 4টে, একটু আদা, কয়েক কোয়া রসুন। ব্যাস, এগুলো সব আমি শিলে বেটে নেব পেঁয়াজ আর টমেটো ছাড়া। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতেই সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। মাছগুলো কিন্তু এবার তেলটা গরম হতেই আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আর এবার মাছটা কিন্তু ভীষণ সাবধানে দিতে হবে, আপনারাও দেবেন। ভীষণ পরিমাণে তেল ছিটকে আসে, দেখুন হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, প্রচুর তেল ছিটকে আসে। আর চাপা দিয়ে এটাকে কিন্তু ভেজে নেবেন, নয়তো কিন্তু ভীষণ পরিমাণে তেল ছুটকে মানে গায়ে পড়বে। এই যে আমি ঢাকা দিয়ে ভাজছি, আর মাছটা কিন্তু একদম কড়কড়ে করে ভাজবেন না। এই মাছটা যদি হালকা একটু কষিয়ে রান্না করা যায় তার টেস্ট কিন্তু আরও অসাধারণ হয়। যে কোনো সাধারণ মাছ বলুন বা মাংসের থেকে কিন্তু এটা ভীষণ সুস্বাদু হয় খেতে। একবার যদি রিঠা মাছ খাওয়া হয় বারবার খেতে ইচ্ছে করবে, এমনই সুস্বাদু হয়। আর তাছাড়া পদ্মার রিঠা এর কিন্তু একটা দারুণ টেস্ট। এই যে দেখুন, একবার আমি উল্টিয়ে দিয়েছি, আবারও ঢাকা দিয়ে কিন্তু আমি মাছটাকে, এই যে দেখেছেন তেল ছিটকাচ্ছে, এবার ঢাকা দিয়ে দিয়েছি। ব্যাস, মাছটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, একদম কড়কড়ে করে ভাজিনি। এইবার মাছটাকে একটা পাত্রে উঠিয়ে নেব, আর তারপরে বাকি মাছগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। তবে প্রথমেই বলি, আপনারা চাইলে এটাতে কিন্তু আলু দিয়ে রান্না করতে পারেন। আমি কিন্তু প্লেন এখানে মাছের কারি করেছি, আমি আলুটা দিইনি, তবে আপনাদের ইচ্ছে হলে আপনারা কিন্তু দিতে পারেন, তাতেও বেশ ভালোই লাগে। এই যে দেখুন, সমস্ত মাছ আমি ভেজে নিয়েছি। এবার এখানে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে কিছুটা জিরে। ব্যাস, আঁচটা কমেতেই রয়েছে, একটুখানি কয়েক সেকেন্ড নাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এই পেঁয়াজটাও কিন্তু একদম বেশি করে ভাজা যাবে না। এই মশলাটা কিন্তু যত আস্তে আস্তে কষিয়ে রান্না করবেন ততটাই সুস্বাদু হয়, বলতে পারেন একদম মানে খাসির মাংস বা মাংসের মতো যেভাবে মশলাটাকে কষিয়ে নেয় ঠিক সেই রকমভাবে। আমি একটুখানি নুন দিলাম, তাহলে পুড়েও যাবে না। এই যে দেখুন, এবার টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো একটু ডুমো ডুমো করে কেটেছি, আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। ব্যাস, এই যে এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি, তবে একদম মুচমুচে হবে না, একটু মানে নরম হয়ে যাবে এমন। এই যে দেখুন, এবার দিয়ে দিলাম আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তবে আমি কাঁচা লঙ্কা 4টে দিয়েছি, আপনারা যদি ঝাল খেতে বেশি ভালোবাসেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে দেবেন। সাথে যেহেতু আমি বেশ খানিকটা গোলমরিচও দিয়েছিলাম। এই যে এবার কাঁচা রসুনের গন্ধ যেন একদম না থাকে আদা রসুনের, তার জন্য ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ধনে জিরে আর গোলমরিচ যেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এতেও কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করলে অসম্ভব সুন্দর হয় টেস্ট। একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যেন নিচে লেগে একদম না যায়, তাহলে কিন্তু পুড়ে গেলে মশলা থেকে একটা বাজে গন্ধ হবে। এই যে ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাশ্মীর লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবার ভালো করে আঁচটা কিন্তু কমিয়ে নিয়েছি এবার। আর মশলা কষানোর সময় পরিমাণ মতো আঁচটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে চেষ্টা করবেন সবসময় কম আঁচে মশলা কষানো, তাহলে দেখবেন যে কোনো রান্নার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। আমি একটু এবার গরম জল দিলাম, গরম জল দিয়ে মশলাটাকে সুন্দর করে এবার কষিয়ে নেব। আর যে কোনো রান্নায় আস্তে আস্তে রান্না করলে কিন্তু সময়টা বেশি লাগে ঠিকই, রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। আমি স্বাদ মতো কয়েক দানা চিনি দিলাম, এটাতে কিন্তু রান্নার টেস্ট আরও বেশি ভালো হয়। এই যে ভালো করে দেখুন এবার কষিয়ে নিচ্ছি, তেলটা একদম ছেড়ে এসেছে। এইবার আমি দিয়ে দেব ভাজা মাছগুলো, যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা। ভাজা মাছটা দিয়ে মোটামুটি আমি 4-5 মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব, তাহলে এই মাছের টেস্ট কিন্তু আরও মানে দ্বিগুণ হয়ে যাবে, অসম্ভব ভালো হয় খেতে। দেখুন মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন মশলার সঙ্গে প্রথমে মাছগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেব অল্প করে গরম জল, আর গরম জলটা দিয়ে কয়েক সেকেন্ড কিন্তু আঁচটা কমিয়ে কিন্তু আমি কষবো, একদমই কিন্তু আমি জোর আঁচে দেবো না।
এই যে দেখুন, এবার কিন্তু আস্তে আস্তে মোটামুটি ওই 4-5 মিনিট মতো মশলার সঙ্গে মাছকে আমি কষিয়ে নেব। এই মাছের কারি যে একবার খাবে তাকে কিন্তু বারবার খেতে হবে, এতটাই টেস্টি হয়। আর বিশ্বাস করুন, ঝরঝরে ভাতের সঙ্গে আর এই রকম মাছের কারি থাকলে শুধু লেবু আর স্যালাড, আর কিন্তু কোনো কিছুর প্রয়োজন নেই। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, প্রয়োজনে আপনারা কিন্তু কাঁচা লঙ্কা বেশিও দিতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই রান্নায় গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেক ভালো হবে। এই যে দেখুন কালারটা দেখেছেন, অসম্ভব সুন্দর। আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, তবে কাছে থেকে এই রান্নার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এই যে দেখুন আমি নাড়িয়ে দিচ্ছি, আর একটুখানি জল দেব, গরম জল, কারণ এটা তো 2-4 মিনিট ফুটবে, তাহলে আরেকটু ঝোলটা টেনে নেবে। এই যে একটু মাখো মাখো টাইপের ঝোলটা রাখতে হবে, সেটা দিয়ে ভাত মাখালে কি যে ভালো লাগে। খুব একটা বেশি ঝোলের কিন্তু দরকার নেই, একটু মাখো মাখো ঝোল রাখলে কিন্তু যথেষ্ট, একদম মাংসকেও হার মানাবে। দেখুন এবার কিন্তু আঁচটা মিডিয়ামে দিচ্ছি, দিয়ে ঢাকা দেব না, ওই মিনিট 4-5 মতো ফুটিয়ে নেব। দেখুন এটাকে কিন্তু ওই মিনিট 4-5 মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা। এটা দিলে ধনে পাতার ফ্লেভার কিন্তু আরও ভীষণ ভালো, এতে কিন্তু রান্না আরও অনেকখানি টেস্ট বাড়িয়ে দেয়। দেখুন ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা দেখেছেন কি অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন আমি কষিয়ে নিয়েছি, একটুও কিন্তু মাছ ভেঙে যায়নি, এই মাছটা কিন্তু ভেঙে যায় না সহজেই। এবার ওপর থেকে দিয়ে দিলাম একদম কম পরিমাণে একটুখানি গরম মশলা। আপনারা চাইলে কিন্তু একটু বাটা গরম মশলাও দিতে পারেন, আমি কিন্তু গুঁড়ো সানরাইজের গরম মশলা দিয়েছি এখানে, আর খুবই সেটা পরিমাণে কম দিয়েছি। এইবার কিন্তু গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিন্তু জোর আছে 1 মিনিট নয়, আরও কম দিয়ে আমি দেখুন 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখেছেন এই মাছেও কিন্তু প্রচুর তেল থাকে, যেহেতু এটা মাছটাও অনেকটাই বড় সাইজ। এই যে দেখুন, এবার চলুন একটা পাত্রে এটাকে নামিয়ে নিই। অসম্ভব সুন্দর হয়েছে এটা দেখতে, আর দেখতে যতটা সুন্দর এই মাছ খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। এই যে দেখুন আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো রান্না এবার কমপ্লিট, এবার শুধু খেয়ে নেওয়ার পালা। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন এই রিঠা মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে সেটাও জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।